এখন আমাদের মাঝে আমাদের ওমরার নূর হজ্ব কাফেলার হাজিদের আজকে আমাদের বাড়ি যাওয়ার ডেট হয়ে গেছে, দেশে যাওয়ার। ওমরা হজ শেষ করে দয়াল নবীজির রওজা মোবারকে মদিনাতুল মুনাওয়ারা সোনার দয়াল নবীজির রওজার সহ রিয়াজুল জান্নায় আমাদের সকলের পারমিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের দেশের উদ্দেশ্যে রওনা হব, যেহেতু আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর থাকার কোনো সুযোগ নাই। থাকতে তো মনে চাই সবারই, কিন্তু আমরা থাকতে পারতেছি না। আমাদের এই অনিচ্ছাকৃতভাবে আমাদের যেতে হবে, না যাইয়া কোনো উপায় নেই। তাই সবারই মতামত নিলাম। এখন আমাদের সামনে করবেন যে এই কাফেলায় এসে আমরা যে নিয়তে আসলাম ওমরা করতে, আমরা কি পাইলাম আর কি, এই বিষয়ে একটু হযরত মাওলানা মুফতি আব্দুল লতিফ ফারুকী সাহেব, মানিকগঞ্জ জেলার মানিক।
সকলবেলা আলহামদুলিল্লাহ, আর একবার বলুন আলহামদুলিল্লাহ।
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 ওয়াজ তো গুলো অনেক করা দেবো সব। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা। আল্লাহ বলেন আমার নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করে আমি তাদের নিয়ামত কি করি, বাড়িয়ে দেই। আল্লাহর নিয়ামতের কি শেষ আছে নাকি?
না।
আমরা আসছি আল্লাহর
আনোয়ার ভাই
কাবাঘর তওয়াফ করলাম, আসতে সুমা দিলাম, যা কিছু দিলাম, সব কি আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, আল্লাহর নিয়ামত।
এবারতে কালিল মানে কাসির কালাম মুক্তাসার, এক কথাই আমরা সব যারা পাওয়ার পাইছি সেটা হলো শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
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 আর একটা হলো সবচেয়ে বড় পাইছি সেটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে যদি এসে কেউ আমার রওজা মুবারক যারা জিয়ারত করে বা সালাম দেয়, রিয়াজুল জান্নাতুল বাকিতে দুই রাকাত নামাজ পড়ে, আর সারাজন জান্নাতে টিকিট নিয়ে গেল, আল্লাহ তার বেগুনা মাসুম করে দেয়। কিন্তু বেগুনা নামাজ দুইটা গুনাহ মাফ করবো না, একটা হলো হকুল্লাহ, হকুল ওয়ালিদাইন, হকুল্লাহ আল্লাহর হকটা মাফ করবো, হকুল ওয়ালিদাইন হকুল নাস, মানুষের হক আর পিতামাতার হক নষ্ট হলে আল্লাহ গুনাহ মাফ করবো না।
আল্লাহর রহমত করবো। সকল এবাদ, হ্যাঁ
তো ইনশাআল্লাহ আমি নিজের ধন্য মনে করি, আমি কারো চাইরে না পয়সা মাইরে খাই নাই। আমি হজ আসলে যার কাছে ঋণ ছিলাম সম্পূর্ণ ঋণ পরিশোধ করে আসছি, আমার কাছে কেউ চাইরে না পয়সা পাবে না। আমি কারো জমিন জোর করে দখল করে খাইনি, আমার 100-100 বিশ্বাস আল্লাহ নিষ্পাপ করে বাংলাদেশে পাঠাইতেছে এবং আমার হজের কাফেলা যারা, আমার কাফেলা যারা আমার মতো নিষ্পাপ করে আমরা স্বদেশ ফিরে যাইতেছি। যে কয়েকদিন আলহামদুলিল্লাহ আমরা যে কয়েকদিন বেঁচে থাকি কোরআন সুন্নাহ মোতাবেক নেক বলবো না, গীবত করবো না, আর পাপের ভিতরে জড়াবো না।
আলহামদুলিল্লাহ।
আমরা এই নিয়ত মদিনা সোনার মদিনা থেকে করে যেতে চাই। কে রাজি আছেন কে হাত উঁচু করে? আমরা হজ করে গেলাম, এটা আমরা ধরে রাখতে চাই।
আলহামদুলিল্লাহ।
কি বলেন, ঠিক না ঠিক?
হ্যাঁ, আর বড় হজ করার জন্য একটু বলে দেন।
হ্যাঁ, বড় হজ করার জন্য নিয়ত, আমি নিয়ত করছি ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করে। আমি আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন।
তা আমার শেষ কথাটা হলো, আল্লাহ যেন আমাদের পরিষ্কার করে দিলেন, আমরা যেন আর ধুলাবালি না জড়াই।
জি।
কথা বুঝছেন না? আমরা যেন এই হজটা এটা যেন আমরা পবিত্রতাটা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের কাফেলার সকলকে তৌফিক দান করুক, আমিন বলেন।
আমিন আমিন।
আর হাসানের ব্যাপারে এত সামনাসামনি প্রশংসা করা ঠিক না, আমরা আগে থেকেও জানি যে হাসান নূর হজ কাফেলার উনি ই করে মানে মুআল্লিম, আমরা তার সাথে এসে খুবই শান্তি পাইছি।
না, প্রশংসা করার দরকার নেই, খালি একটু দাওয়াত দেন। বসেন।
আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমার কাফেলার সকলের উদ্দেশ্যে বলতেছি, আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কেউ যদি আসতে চায়, আমরা এসে যেহেতু ভালো লাগছে, শান্তি পাইছি, তারা যেন হাসান সাহেবের মাধ্যমেই এই কাফেলায় বড় হজ অথবা উমরা হজে আসে। আমরা এই ব্যাপারে সকলেই যথেষ্ট চেষ্টা করব।
যেহেতু হোটেল হোটেল
হোটেল ফোটেল আমাদের কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ।
যে কাছাকাছি হোটেল আছে,
দূরে জায়গায় মক্কা মদিনা, এবং আমরা কাছাকাছি হোটেলে থাকছি। আমার হোটেল থেকে নামলেই মদিনা রওজা শরীফের এই ছাতিগুলি দেখা গেছে, আর কাবাঘর ওখানে আমরা একটু কাছেই ছিলাম। মোট কথা এটা গল্পের কোনো কথা না, ভালো ইসলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, কাবাঘর আর্মি কলেজ ছিলাম। হ্যাঁ রে,
কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক,
যে আল্লাহ হাসানকে হায়াত দারাজ করুক, দীর্ঘজীবী করুক, বেশি বেশি করে মানুষদেরকে সোনার মদিনা আল্লাহর ঘর তওয়াফ করার
আলহামদুলিল্লাহ।
খেদমত করতে পারি।
খেদমত করতে পারে, তৌফিক আল্লাহ হাসানকে দান করুক, আমিন।
আমিন আমিন আমিন।
আর আর কে যার যার আপন আপন গন্তব্যস্থানে দয়াল নবীর উসিলায় পৌঁছার তৌফিক দান করুন, আমিন বল নিরাপদে।
নিরাপদে।
আমার আর একটা হল, আমার মনটা আমি এত গতকাল জিজ্ঞেস করছি গোলাপ ভাই, গোলাপ ভাই আপনাদেরকে জান্নাতুল বাকিতে নিছিল নাকি?
আমিন আমিন।
তখন যখন উনি বলছে নিচে, তখন আমি হাসান সাহেবের কাছে বলছি আমার মনটা আজকে সোলানা ফ্রেশ হয়েছে। ওনারা যদি না যাইতে পারতো তাহলে একটা মনে কষ্ট, কিন্তু ওনাদের তো থাকতোই, আমাদের কিন্তু থাকতো।
আমাদেরও থাকতো একসাথে।
কাজে এটা এখন ক্লিয়ার। আমাদের মনে ইনশাল্লাহ, আমার মনে কোনো দুই নম্বরই নাই, আমার মনে খুব ফ্রেশ, আমি খুব খুশি, আমার স্ত্রী খুব খুশি, সেও নিয়ত করছে আবার আসবো বলে বলছে।
যাক আলহামদুলিল্লাহ,
আমার মেয়ে নিয়ত করছে আমি হজে গেলে হাসান ভাইয়ের সাথেই যাব, এটা আমার মেয়ে আমার মোবাইল করে বলছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে আবার এরকম একত্রিত কবে হতে পারো জানেন। রব ভাই যদি ভুল করে থাকি তার সালাম ভাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন,
সবাই ক্ষমা করে দিয়ে আল্লাহ
হ্যাঁ
এই মাপ চাইতেছি, মানে কারো মনে কোনো কষ্ট লাগলে মাফ করে দেবেন।
সবাই সবাই মাফ করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা,
সবাইকে সবাই ক্ষমা করে দিবেন।
সব শেষে বলতেছি শোনেন, সব শেষে কথা হলো কি যে আমার মোল্লা, আমাদের গোলাপ ভাই, তারপরে এই যে মাওলানা তাজুল ইসলাম ভাই, মহাজন সাহেব, এই তিনজন কিন্তু এই রিয়াদুল জান্নার পারমিট পাওয়ার পরও আমাদের কথা ছিল একসাথে আমরা যাব।
মামু তুমি কোনায়
তারা আমার কথা না শোনার কারণে তারা পিছায় গেছে বা সময় মতো
পিছিয়ে পড়ছে,
ওই আপনার একটা লোক আছে,
যাইতে পারে না বিধায় ঢুকতে দেয় নাই।
এটা হাসান সাহেবের কোনো দোষ না।
ওই যে আপনার এলাকায়
এখানে আমাদের দোষ ছিল না, এটা তাদের ভুল করার কারণে, না বুঝে ভুল করার কারণে হয়েছে।
ওই সেদিন যে ছেলেটা ছিল
কিন্তু আমি আপনাদের সাথে রাগারাগি করার পরে আমি কিন্তু সাথে সাথে ফোন দিয়ে বলছি, যেখান থেকে আমরা পারমিট নেই কোম্পানিরে, যে ভাই এই তিনজন মানুষ যে কোনো কারণে তারা ঢুকতে পারে নাই, পিছিয়ে পড়ে গেছে, আপনি যে কোনো মূল্যে আমার এই পারমিট আপনার করে দিতে হবে। দাদার সাথে ছিল, আমার এটা পারমিট করে দেওয়া লাগবে, যেমনে দেন যে কেমনে পারেন জানি না, আমার দিতে হইব।
হ্যাঁ বলছে।
এই নাই তো, এই লোকটা কে?
এই 3 দিন ধরে চেষ্টা করার পরে আল্লাহর রহমতে কিছু খরচ হয়েছে, তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদেরকে এই রিয়াজুল জান্নার পারমিটের ব্যবস্থা করছেন।
না জানি তো।
আল্লাহর কাছে আমিও শুকর আদায় করি, কারণ আমি বিশ্বাস করি যে আপনারা তিনজন যদি এই রিয়াজুল জান্নায় না যাইয়া বাড়িতে যান তো আপনাদের যেমন কষ্ট লাগবে। আমি আপনাদের সবাইরই ভালোবাসি, এখানে কেউ আমার শত্রু না, সবাই আমি ভালোবাসি, সবার জন্যই চেষ্টা করছি যাতে সবাই ভালো থাকেন বা ভালোভাবে চলেন, কেউ যেন আমার দ্বারা কষ্ট না পান, এই চেষ্টাই আমি করছি। তারপরে আমার চলার বা এই আমি যেমন আপনারা যেমন মুসাফির, আমিও কিন্তু মুসাফির। তবে আপনারা যার যার নিজের দায়িত্ব নিয়ে আসছিলেন একজনের চিন্তা, আর যারা স্ত্রী নিয়ে আসছেন, যেমন দাদাই দাদি নিয়ে এসে দাদির চিন্তা একটু আছে, আর আমার চিন্তা হলো পুরা কাফেলার চিন্তা।
আপনি চিন্তাটা বেশি, দায়িত্বটা বেশি।
আমার কিন্তু দায়িত্ব, এই যে দায়িত্ব বেশি, এই জন্য চিন্তা বেশি। আমি এবার নিয়ত করছিলাম যে হোটেল 2 দিন চেনানোর পরে রিয়াদুল জান্নার পারমিট শেষ কইরা তারপরে আমি কি করুম, আমি হলো মদিনায় পড়ে থাকবো মসজিদে, কিন্তু দায়িত্বের খাতিরে পারি নাই। তারপরও মাঝে মাঝে যখন সুযোগ পাইছে গেছি, যখন সুযোগ পাইছি রওজায় চলে গেছি, রওজায় যাইয়া সালাম দিছি, না সবার জন্য নালিশ করছি, সবার জন্য দোয়া, আমি একার জন্য দোয়া করি না কখনো, আপনাদের সবার জন্য দোয়া করছি, আপনাদের পরিবারের জন্য দোয়া করছি, যারা সালাম দিছে তাদের সালাম আমি পৌঁছায় দিছি।
ওই তো তোমাকে এখন শুনতেছি, যাও কা।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এই ওমরা হজ কবুল করেন, মদিনাতুল মুনাওয়ারা আমার দয়াল নবীজির পাক কদম মোবারকের হাজিরা যেন কবুল করেন, বলে আমিন।
আমিন। আমিন।
দয়াল নবীজি জা আল কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজার কিনারে হাজির হবে আমি রাসূল তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি তো দেখছেন আমার সাথে যারা গেছেন রওজা আমি পাশে নিয়ে গেছি, মুফতি সাহেবরা আমি পাশে নিয়ে গেছি, একদম রওজার পাশে নিয়ে গেছি, গেছি না রিয়াজুল জান্নার একদম কাছে, ওইখানে যে আমরা সালাম দিছি, কথা বলছি, দোয়া করছি।
আজকে সকালে একবারে সবচেয়ে বেশি কাজ দেখেছি একবারে।
জি কাছে কে গেছেন? আমরা ওই যে এই 12টা ওই 11টার সময় গেছিলাম, 9:30 10টার সময় গেছিলাম, একদম লোক কম, একদম কাছের থেকে সালাম দিয়ে আসছি আমি আর এই মামু। এ মামু কই মামু? মামু আর আমি, এই যে মামু, আমার মামু আপনারা দেখে রাখেন, এই হলো আমার মামু, এটা আমার মা মানে বাপের শালা আর কি, অরিজিনাল শালা, এই জন্য আমার মামু। আপনারা যারা এই মামুর খোঁজ নেবেন তাকে পরিচয় করায় দেই, এটা আমার একদম অরিজিনাল মামু, বাড়ি আমাদের কাছাকাছি, আমার সাথে ওমরায় আসছে, আমার
আচ্ছা।
কত নামাই যে বাপের শালা।
কাকার সাথে। তো যাই হোক, আপনারা যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন, আল্লাহর রহমতে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, সুস্থ রাখে, সর্বোচ্চ সেবা পাবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন, নিরাপদে, নিশ্চিন্তে, সুন্দরভাবে, সফলভাবে আমাদের আপনজন বাড়িতে যেন পৌঁছায় দেন, বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।